তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা নেমন্তন্ন, আমার দাদার বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সাদা ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, দই কাতলা, চিকেন কষা, মিষ্টিও ছিল অনেক রকমের, আর চাটনি ছিল। তো নেমন্তন্ন খাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেছিলাম। খাদ্য মেলা চলছিল, তো খাদ্য মেলা দেখতে চলে গেছিলাম। এই যে মেলাতে গিয়ে প্রথমেই প্রবেশ করলাম মেলায়। মেলার গেট দিয়ে আমরা ঢুকছি, টিকিট কাটলাম। তো এই খাদ্য মেলা থেকে কুড়ি টাকা করে টিকিট কাটা কাটা ছিল। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে যথারীতি মেলার মধ্যে প্রবেশ করলাম। করে মেলার চারিদিকটা একটু ভিডিও করলাম। দেখছেন বিভিন্ন ধরনের সব খাবারের স্টল, নানান ধরনের খাবার স্টল দিয়েছিল। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মেলার দিকে এগোচ্ছি। আর এখানে যে স্টলটা দেখছেন বন্ধুরা, বাংলার দই, মানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর বাংলার দইয়ের আইটেম সব ওখানে রেখেছিল। তারপরে একটা কাবাবের স্টল ছিল, বিভিন্ন ধরনের কাবাব। তারপরে এখানেও একটা কাবাবের স্টল ছিল, তো সেগুলো একটু ভিডিও নিচ্ছিলাম। ওখানে সব পাপড়ি চাট, হ্যাঁ, এইগুলো একটা স্টল ছিল। আরেকটা স্টল ছিল আইসক্রিমের। তারপরে ওদিকটা আর আমরা যাইনি বেশি দূর, ওখান থেকে ঘুরে আমরা স্টেজের দিকটা নিই। স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছিল, যেমন সুন্দর লাইটের ব্যবস্থা ছিল এবং সাউন্ড টাউন্ড সব খুব সুন্দর, এবং প্রোগ্রাম চলছিল ভালো, একটা শিল্পী গান করছিল, সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর শুনছিলাম। তো তারপর হাঁটতে হাঁটতে মেলার চারিদিকটা সুন্দর করে, চারিদিকে মাঝখানে একটা পোস্ট দিয়ে চারিদিকে লাইট এ করেছিল। এখানে একটা আইসক্রিমের স্টল ছিল। এখানে ছিল নবদ্বীপের ক্ষীর দই। বন্ধুরা, নবদ্বীপ থেকে ক্ষীর দই, যে নবদ্বীপের বিখ্যাত ক্ষীর দই, সেই ক্ষীর দইয়ের স্টল। সাইডে একটা মকটেলের কাউন্টার ছিল, বিভিন্ন রকমের মকটেল মকটেল ড্রিঙ্কসগুলো দিচ্ছিল, খুব ভালো। তারপরে আমরা এদিকে আস্তে আস্তে ঘুরে মানে মেন গেট যেদিক থেকে বার হব আমরা সেই দিকে যাচ্ছিলাম আস্তে আস্তে মেলার চার সাইডটা ঘুরে। তো এখানে ক্ষীর দইয়ের এখানে এরা আরও কিছু আইটেম রেখেছিল, যেমন বিভিন্ন রকমের মিষ্টি, ঘি, তারপরে হচ্ছে গুড়, এইসবগুলো রেখেছিল। তো সেসব দেখে তারপরের কাউন্টারে আমরা এসেছিলাম। এ একটা ছিল শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার।
সেখানে আমরা একটু ভিডিও নিলাম। তারপরে এখানে সব বিভিন্ন ধরনের, এই লাইনটা পুরো মিষ্টির কাউন্টার ছিল। এখানে দেখতে পাচ্ছেন বাংলার একদম সেই ফেলে আসা পুরনো দিনের ঐতিহ্য, যেটা ঢেঁকি ছাটা চাল, ঢেঁকির ছবিটা এখানে দিয়ে রেখেছে সামনে, ঢেঁকিটা এখানে দিয়েছে। আর এখানে সব সেই বাংলার সব পুরোনো দিনের বিভিন্ন রকম পিঠে, যেটা একদম ঢেঁকি ছাটা চাল দিয়ে তৈরি করা হয়েছে, সেই সব পিঠে এখানে পাওয়া যাচ্ছিল। তো তারপরে এখানে ছিল ফিশ কবিরাজি একটা কাউন্টার, হ্যাঁ। আর বকখালির ভেটকি মাছের আইটেম সব ছিল এখানে। তারপরে দীঘার ভেটকি মাছের আইটেম ছিল এখান একটা জায়গায়। আর একটা স্টলে ছিল সুন্দরবনের ভেটকি মাছের আইটেম। এসব বিভিন্ন ধরনের সব স্টল দিয়েছিল। শুধু খাদ্য মেলা তো অ্যাকচুয়ালি খাওয়ারই সব কিছু। এখানে একটা কম্বো আইটেম, মানে কম্বো প্যাক চলছিল বিভিন্ন খাবারের। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেই মানে ব্যাম্বু বিরিয়ানি, ব্যাম্বু বিরিয়ানি বা ব্যাম্বু চিকেন, এগুলো পাওয়া যাচ্ছিলো এখানে। তারপরের কাউন্টারটা ছিল একটা কাবাবের I counter, বিভিন্ন রকমের কাবাব পাওয়া পাওয়া যায় এখানে। এখান থেকে আমরা একটু কাবাব ট্রাই করলাম। তো টিক্কা মালাই কাবাব, টিক্কা মালাই কাবাব আমরা একটু খেয়ে নিলাম। তারপরে কাবাবের এইসব বিভিন্ন ছবি নিলাম। তারপরে বন্ধুরা আমরা নিয়েছিলাম খুল্লার পিৎজা, পাশ থেকে একটু খুল্লার পিৎজা নিলাম। খুল্লার পিৎজাটা বেশ ভালোই ছিল। তো এসব খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন, ভালো থাকবেন। আজকের মতো।